বার্ড ফ্লু ভাইরাসের দীর্ঘস্থায়ী প্রাদুর্ভাব এবং হলিডে বেকিং সিজনের কারণে চাহিদা বাড়ায় যুক্তরাষ্ট্রের বাজারে আবারও ডিমের দাম বাড়ছে। প্রতিবেদন বলছে, দাম নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়া হচ্ছে। সম্প্রতি ডিমের দাম বেশ বেড়ে গেলেও তা এখনও পর্যন্ত প্রায় দুই বছর আগে পৌঁছে যাওয়ার দাম থেকে কিছুটা কম। বাণিজ্য গোষ্ঠী আমেরিকান এগ বোর্ড বলেছে, গ্রোসারির দোকানে ডিমের ঘাটতি আছে। এই বৃদ্ধি অস্থায়ী। এগ বোর্ডের সভাপতি এবং প্রধান নির্বাহী কর্মকর্তা এমিলি মের্জ বলেন, সমস্যা দ্রুত সমাধান করা হচ্ছে। শ্রম পরিসংখ্যান ব্যুরো অনুসারে সর্বশেষ অক্টোবরে শহরগুলোতে এক ডজন ডিমের গড় দাম ওঠে তিন দশমিক তিন সাত ডলারে। এর আগে ডিমের দাম তিন ডলারেরও নিচে ছিল। এছাড়া দু হাজার তেইশ সালের শুরুতে দাম কিছুটা কম থাকলেও এক পর্যায়ে ডিমের ডজনের গড় হয় চার দশমিক আট দুই ডলার। ওই বছরের অক্টোবরে তেষট্টি শতাংশ বেড়েছিল ডিমের দাম। এর আগে বার্ড ফ্লু ভাইরাসের সংক্রমণের সময় দু হাজার বাইশ সালের বছরের ডিসেম্বরেও যুক্তরাষ্ট্রে ডিমের দাম প্রতি ডজন পাঁচ দশমিক চার ছয় ডলারে উঠে যায়। এরপর বার্ড ফ্লুর প্রকোপ কমে গেলে দাম আবার কমে আসে। প্রতিবেদন বলছে, কখনো কখনো মূল্যস্ফীতির কারণে সুপারমার্কেটগুলোতে দাম বাড়ছে, তবে দাম বাড়ার পেছনে অন্য কারণও রয়েছে। মেটজ বলেছেন, নভেম্বর এবং ডিসেম্বরে পারিবারিকভাবে রান্না সহ নানা আয়োজন থাকায় চাহিদা বাড়ায় ডিমের দাম বাড়ে।